বন্ধুরা, পাকা কলা যদি আমরা নিয়মিত একটি করে খাই তাহলে কিন্তু অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে সমাধান পাবো। পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। পাকা কলা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মানসিক চাপ কমায়, এছাড়া ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করে থাকে পাকা কলা। ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে পাকা কলা। এটা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটবে, আমাদের নার্ভ থাকবে ভালো, বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদের রক্ষা করে থাকে পাকা কলা। বন্ধুরা, ত্বকের তারুণ্য ধরে রাখতে সহায়তা করে পাকা কলা। এছাড়া চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। পাকা কলা খাবার পাশাপাশি যদি প্যাক হিসাবে সপ্তাহে অন্তত দুদিন ত্বকে এবং চুলে আমরা পাকা কলা ব্যবহার করতে পারি তাহলে তো কোনো কথাই নেই, অনেক প্রকার বেনিফিটস পাবো। বন্ধুরা, এছাড়া পাকা কলা আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে এবং এটি কোষ্ঠকাঠিন্য দূর করার পাশাপাশি বিভিন্ন প্রকার পেটের সমস্যার থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে। এবং বন্ধুরা, যারা খেলাধুলা করেন তারা কিন্তু নিয়মিত পাকা কলা অবশ্যই খাবেন, তাহলে কিন্তু সেটি হবে খুবই উপকারী। বন্ধুরা, এছাড়া এই পাকা কলা যদি আমরা খাই আমাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতা হবে না। এটি আমাদের হাড় শক্ত করে থাকে, হাড় ক্ষয় রোধ করে, বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার থেকে কিন্তু আমাদেরকে উপশম দিতে পারে এই পাকা কলা। এছাড়া এটি সর্দি কাশি জ্বর হবার যে একটি প্রবণতা থাকে অনেকের, তার থেকেও কিন্তু রক্ষা করে থাকে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, এটি কিন্তু প্রত্যেক দিন একটি করে খাওয়া উচিত, অতিরিক্ত পরিমাণে কখনোই নয়। যারা ব্যায়াম বা খেলাধুলো করেন তারা 5-6টি খেতে পারেন দিনে, তার বেশি নয়। কিন্তু এমনি সাধারণ মানুষ প্রত্যেক দিন একটি করে কলা খেলেই যথেষ্ট। বন্ধুরা, যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তারা যেই কলাগুলো কম পেকেছে সেগুলো প্রত্যেক দিন একটি করে খাবেন, তাহলে উপকার পাবেন। আর যারা ওজন বৃদ্ধি করতে চান তারা যেই কলাগুলো বেশি পেকেছে সেই কলা যদি কিছুদিন দুটি করে খেতে পারেন তাহলে কিন্তু ওজন ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এছাড়া বন্ধুরা, পাকা কলা আমাদের বিভিন্ন অর্গানগুলোকে সুস্থ রাখে। এটি কিন্তু একটি সুপার ফুড। ছোট্ট শিশুদেরকেও যদি পাকা কলা খাওয়ানো যায় তাহলে কিন্তু সেটি হবে তাদের পক্ষে খুব হিতকারী। শিশুর শারীরিক এবং মানসিক গ্রোথ খুব সুন্দরভাবে হবে। এটি কিন্তু প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও ভীষণ হিতকারী। বন্ধুরা, আপনারা অবশ্যই পাকা কলা খাবেন এবং সুস্থ থাকবেন। তবে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়, পাকা কলার ক্ষেত্রেও তাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।